কাল থেকে খুব অসুবিধায় পড়েছি। আমি চলে গেছিলাম কিচেনে, এদিকে আমার মোটরটা খারাপ হয়ে গেছে, বাড়িতে জল নেই, খুব একটা সমস্যা। তো আমাদের এখানে টাইম করলে টাইমে টাইমে জল আসে, তো বাড়িতে অনেক মানুষ, অনেক কাছাকাছি করতে হয়। তো সে সকাল থেকে মিস্ত্রি খুঁজে বেড়াচ্ছি, ওখানে ফোন করে মিস্ত্রিকে বাড়ি পাঠিয়ে দোকানে সব কিছু কমপ্লিট করে এখন দেখি বাড়ির দিকে যাই, আমি ওদিক দিয়ে হয়ে এসেছি। তা চলুন, মিস্ত্রি বাড়িতে চলে এসছে, সাবমার্শালটা মনে হয় উঠোচ্ছে। তা আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকুন। অসুবিধায় পড়েছি, কারণ ইলেকট্রিক জিনিস খারাপ হতেই পারে। তো মিস্ত্রিরা চলে এসেছে, গাড়ি টাড়ি সব রয়েছে, মানে চলেও এসেছে। ওই যে হ্যাঁ চলে আসছে মনে হয়। 40 বছর ধরে এই কুয়ো, এই কুয়োটাকে আজকে পরিষ্কার করে এই কুয়োর জল দিয়ে ধোয়া টোয়া করা হবে, এর উপরে ভরসা রাখা যাবে না।
হ্যাঁ যাবে না।
এখানে নামতে হবে, কিন্তু এখানে নামতে হবে, নামতে হবে।
হ্যাঁ ওরে কপাল রে,
তার মাগুর মাছ আছে বড় বড়, সেগুলো ধরে চারিভিতর রাখিয়ে এটা পরিষ্কার করে দেখবে এখান থেকে জল দিয়ে আমার ধোয়া কাচা হয়ে যাবে।
তাহলে আগে জলটাকে মারিয়ে দিই, তারপরে মাছটার ব্যবস্থা করবো।
হ্যাঁ, ধোয়া কাচা হয়ে যাবে।
সবটাতেই আছে।
লম্বা মতো তোমাকে প্রচুর আয়রন, প্রচুর আয়রন। হ্যাঁ,
আমি এই কাজে ব্যস্ত ছিলাম, মোবাইলে চার্জ ছিল না।
থাকলে হতো না, আর কদিন থাকলে হতো না।
দাদা অনেক রয়েছি, ওদের পড়া বন্ধ যাচ্ছে না, ও তাই
হ্যাঁ
গরমের ছুটিতে আসবো আবার,
এডমিটটা না হলে পরে আমি চলে যাবো।
হ্যাঁ, গরমের
গরমের ছুটিতে আসবো।
ও পরীক্ষা দিয়ে আসবে, ওর এই জায়গা ভালো।
ছুটিতে আসবি? সত্যি আসবি?
হ্যাঁ, 100 দিন আসবো।
হ্যাঁ, তুই আসবি? হ্যাঁ ঠিক আছে।
ও আসবে না।
কয় টাকা ঘোরাচ্ছে আসো।
জল ভরবে না? এ রাস্তায় অসুবিধা হলে ফোন করবি কিন্তু।
না
কোন দিক দিয়ে যাচ্ছে?
আচ্ছা, এই টাইমে একটা ইয়ে ছিল না কাটোয়া?
ও জামাইবু, এ বহরমপুর এনতে আমি স্টেট নাই।
না, এখন আছে বড়
হ্যাঁ, কটার সময় গো
9:49 আছে।
যাবি? বহরমপুর যাবি?
হ্যাঁ তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ও হরিপুরে বাস পাওয়া যাবে না।
হ্যাঁ ওই জায়গাতে যদি বাস না পাই এই কাটো দিয়ে যাই দিন আমাকে চিনাস।
না না, কাটোয়া।
না না, বোলপুরে একটা কাটোয়ার বাস ছিল না, স্টেট বাস?
হ্যাঁ, বোলপুর আছে।
ওই তো কাটোয়ার একটা স্টেট বাস ছিল বোধহয় নামে আছে।
বাথরুমে।
হ্যাঁ হ্যাঁ,
চাপ এদিক যায়, এদিক যায়, এদিক।
আবার আসছেন? এই তুই সামনে আয়, তুই সামনে আয়।
তুমি আমার গাড়িতে আসো বাবা, তুমি গাড়িতে আসো, চলো আমি যাচ্ছি বাস স্ট্যান্ড।
এই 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 মোটরসাইকেল
গেল যাও তুমি কাকু।
চলে।
এই যে বাস স্ট্যান্ড।
তুমি একবার শুনে নিও তাহলে। এই বাস স্ট্যান্ড ওই যারা দাঁড়ায় থাকে।
আবার দেখি ওটা যাচ্ছে
হ্যাঁ না না না, এই বোলপুর বাস স্ট্যান্ডে, বোলপুর বাস স্ট্যান্ডে তাও দেখো যত কাটোয়ার বাসটা ডাইরেক্ট পাইয়ে যেত।
ওইদিকে বসো, ওইদিকে বসো।
আমরা কয়দিন পর যাবো, কয়দিন পর যাবো, কান্দিস না।
কান্দো না, কান্দো না, কান্দো না, যাও, কান্দো না, কান্দো না।
হ্যাঁ নদিয়া আমার সেই কাকির মেয়ে। যাবো তো, কাঁদবি না, একদম কাঁদবি না, কান্দিস না। জামাইবাবু গেল সবই করে দেবো। হ্যাঁ, কত দূরে এসে রয়েছি, সব আত্মীয় স্বজন সব নদিয়ায়। যখন আসে তখন কান্নাকাটিতে একদম।
যাও।
এই জীবন, এই মায়ার বাঁধনে সবাই বেঁধে একবারে। ও আটটাতেই আছে। মোটরটা তোলার পরে দাদাদের সঙ্গে কথা হলো, কথা হওয়ার পরে দাদা বলছে, কি বলছে শুনুন একবার।
পুরোনো মোটরটাতে যা খরচা হবে সেটা সারাই করে আর কোনো লাভ হবে না, তার থেকে ভালো নতুন মোটরটা লাগিয়ে নেওয়া, অনেক দিন চলবে। আর পুরোনো মোটরটা সারাই করলে আর বেশি দিন যাবে না। তার থেকে দাদাকে বললাম নতুন মোটর একটা নিয়ে নিতে।
তো দাদারা এস্টিমেট দিল আমাকে যে 6000, কত 4000, কত বললে, কত 4000 বলছে মেরামত করতে 4000 টাকা লাগবে। এবারে একটা কারেন্টের জিনিস, একটা অরিজিনাল আর একটা মেরামত করা জিনিস, হয়তো দেখা গেলো 6 মাস পরে আবার আমাকে সেই জিনিসটাই ভোগ করতে হলো। তো দাদারা এত ভালোই মিস্ত্রি, আমাকে সৎযুক্তি দিয়ে বললো যে না ভাই, এই পুরনোটাকে তুমি আর রেখো না, তুমি একটা নতুন লাগিয়ে নাও কষ্ট করে। তো দাদাদের কথাতেই আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি কি বলি, সংসারে মেন বল হচ্ছে হলো জল।
জল।
জল না হলে সবকিছু বিফল। আর ভালো করে জল দেবে সাপ্লাই, আর আমরা জলের মতন থাকবো।
আর এই মোটরটা বিপুল বললো 5 বছর তোমার ই করতে হবে না, বিল করলাম না, বিল করলাম না, 5 বছর চালানোর পর বিল করে দিও।
হ্যাঁ হ্যাঁ তাহলে
দশতলার উপরেও জল তুলতে পারবে। 20 স্পিড, 20 স্টেজ।
20 স্টেজের মোটর আছে এটা।
ঘন্টাখানেক চললে অসুবিধা নাই তো?
না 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 না।
390। হ্যাঁ
তো ঘটনা হচ্ছে এই কুয়োটা আজকে 40 বছরের কুয়ো, আজকে 5-7 বছর ধরে এটা অকেজো হয়েছিল। কিছু মাছ এখানে হাইব্রিড মাগুর মাছগুলো এখানে ধরেছি আর এখানে রেখেছি। আজকে এই জলটা কলটা খারাপ হওয়ার পরে এর কথা আবার মনে পড়লো, তাই একে পরিষ্কার করে সুন্দর রাখি, কাঁচা ধোয়ার জন্য অনেক কিছু অনেক কাজে লাগবে জলটা।
কি ভালো জল ওঠে।
আজকে কত বড় বিপদে পড়েছি, দুটো দিন জল নেই, দূরে থেকে জল এনে সংসারের এত মানুষ এত জল দরকার, তার জন্য এটা আজকে পরিষ্কার করছি। পরিষ্কার করার পরে আমি চুন দেবো, চুন দেওয়ার পরে আগের মতন জল হয়ে যাবে একবারে টলটলে টলটলে, কি বলে নিজেল না কি কয় রে, একবারে পরিষ্কার।
হ্যাঁ নিজেল একদম মিনারেল।
কয় চারি ফাঁকা হয়েছে যাইবো, কয়টা চারি ফাঁকা হয়েছে?
তা মোটামুটি কথা দেখি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা চলে গেছে, আর তিনটে আছে।
5টা চলে গেছে, আর 3টে আছে না, চলো হয়ে যাবে এখন।
তাকে ঘরে
মাথা মাথা কখনো ছাড়বা না, মাথাটাকে ধরেই রাখতে হবে।
এই যে এরকম আঙুলে ফাঁসায় না, এই যে এই যে এরম এরম, এই যে গিট দিয়ে নাও।
না ওটা তো অত বড় নাই। জ্বালা। ওই দেখো ওই দেখো, ওরে বাপরে,
কই মাছ?
মাগুর মাছ উঠবে এক্ষুনি।
কই? কতদূর মামা?
এই তো কষ্ট হয়ে গেছে।
নামবো।
কুমির রয়েছে দেখো না।
বাপরে কতটা খাল দেখো,
সন্দীপ বলছে কুমির রয়েছে তো।
কুমির রয়েছে ভেতর কয়টা আছে?
আছে, সব আছে।
দুটি তো দেখলাম। ওই যে ওই যে ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো উথাল পাতাল করছে।
এই যে এই যে এই যে
মামা ভিতরে একটা কি আছে?
বালতি আছে স্টিলের, অনেকদিন পড়ছে,
কবে পড়ছে ওটা? মানে 4-5 বছর ধরে রয়েছে ভিতরে।
হ্যাঁ ভিতরে রয়েছে।
দেখো জল পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ,
আমি নামো না, তুমি নামো।
আমি নামবো তো দরকার নেই।
এই হচ্ছে ভক্তবাড়ির জামাই। কি খারাপ কিছু বললাম নাকি?
মোটেই না, মোটেই না।
তো জামাইবাবু ছিল বলে সম্ভব হলো। জামাইবাবু তো জানেন আপনারা যে সব কিছুতেই পারদর্শী। বলতে হবে এবার
না দাঁড়ানো যাবে না, কাদা প্রচন্ড নোংরা।
তাহলেও
আমি একটু পরিষ্কার করে নি তারপরে দিচ্ছি।
বড় বালতি
খুব পড়ে না যেন, আস্তে আস্তে তুলবি।
তাই না?
জলটা কম করে তুলবেন।
জল তো একটু পড়বে জামাইবাবু, তোমার তো স্নান করতেই হবে।
হ্যাঁ তা পড়ুক, হ্যাঁ তা পড়ুক, মানে যেন চান করা দিস না
চান ঢোকা লাগিয়ে হয়তো অতি ও পারে, বলা যায় না।
জল।
হ্যাঁ
এই দেখ, এই যে মাছ আবার খাইয়ে ফেলা দেবে মনে হয়।
এই মাছে কাটা দেয় না।
এই যে কাদা, এই যে ড্যামেজ আসছে, এই যে এইটুক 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 কাদা।
হয়তো তো ই উঠে ফেলো ময়টার।
দে
এই ইয়ে ইয়ে সন্দীপ, তুই নিচে ওই ময়টার উঠে
জোরে ধরবি।
ওটা ওই সাইডে
এ কি ব্যাপার? আরে মানুষ শুনছি গাছে উঠাই দে মই দেওয়াই নাই, আর তুই কুয়ার ভেতর নামাই দিয়ে মই উঠাই নিছিস। আস্তে
দেরি করে না, জল উঠে যাবে।
এই দাদা দেখেন
এখন দেরি করা যাবে না, এখন দেরি করলেই কিন্তু জল উঠে করে।
মুশকিল মুশকিল।
মাছ বড় বড়, তারপরে কি ভয়।
তুই নামলে তো আমি উঠবো, আমি উঠবো।
তোরা কি করছিস কি এখানে তোরা?
তুমি কি ঠিক পাচ্ছ? জল কমতেছে।
হ্যাঁ, কেন দেখে কি করবি তোরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখছি মাছ,
কি করবি দেখে?
মাছ আমরা দেখছি।
খাবি? খাবি তো দেখ, দাঁড়া
কাঁচা খাবো না পাবো, আমি খাবো না, কি খাবো?
কাঁচাই খাওয়াবো তোকে, দাঁড়া।
আর একটা দুটো
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে বাবা রে, কি ক্ষমতা গায়ে রে। এই যে হলো দুটো।
হ্যাঁ হ্যাঁ, নাহলে পায়ে কাটা মারবে না।
ভয়ে মাছগুলোকে আগে তুলছে, আমি বুঝতে পারিছি।
বাইরে সব তো বড়টা রয়েছে এই জায়গা।
হ্যাঁ বড়টা রয়েছে।
এই যে দেখো, এনে দিলে বুঝতে পার মানে
না না, আমি যেটা উঠেছি এটা বড়। এই দেখো, ওরে বাবা রে, এই দেখো।
মনস্টার মামা, এর মধ্যে ফেলে না, ছিটকাবে।
বালতিটা ধরে দিয়ে দাও।
না না, ওর ভিতর নোংরা জল দেওয়া যাবে না।
এক বস্তার মতো ধরানো।
ওরে সত্যি মনিস্টার যাইবো ভাই।
কি এটা বড় না?
না, বড়টা দুটোই সমান। রে বাবা রে, কি মা,
মামা জল দিয়ে দাও মামা,
এই মাছটার মাথাটা আবার লাল।
মাথাটা লাল না, এই পুঁই শাক ঘষেছিল কাকা, সেই জন্য লাল হয়ে গেল।
ও
জল
হ্যাঁ,
মাছ আছে? এই তো আর একটা উঠে গেছে মাছ।
বস্তার উপরে ফেলো মামা,
না না, এখান থেকে এটা ছোট আছে।
ওটা ছোট, এখন ছোট যাবে।
তাও ছিটকাবে ও ছোট। তুমি পাড়ে থেকে তোমার কাদা হয়ে গেল তো গা।
দাদা
মাছ
কত মাছ আছে এগুলো, বাচ্চা বাড়ছে নাকি?
আরো আছে,
কতগুলো হলো তাহলে? চারটা হয়েছে এর মধ্যে,
ছি, হ্যাঁ পাঁচটা হয়ে গেছে, পাঁচটা।
আরো আছে,
হ্যাঁ আর নাই মনে হয়।
না না, আছে এখন তিনটে আছে, দু তিনটে আছে এখন।
হ্যাঁ
আর একটা আছে।
একটা এখনো আছে।
হ্যাঁ, কুর্তি পাড়া
এখন এইটুকু।
যে কটা হাইব্রিড মাগুর মাছ ওখান থেকে ধরেছি, আপনারা বলেছেন এখানকার ওখানকার না, একটা খাইনি, এর ভিতরে রেখে দিয়েছিলাম। এই দেখুন কতগুলো হয়েছে, উঠেছে ওর এর সাথে
না, চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আর একটা আছে, এখনো একটা আছে, এখনো আছে মাছ হয়েছে।
নাও,
মাছ ওপরে আসে না এটা
কেন? এখন 4
এই যে
ওই দাও, ওর ভিতর দাও।
দেশি মাগুর, এটা দেশি,
না,
6 6
দেশি, এটা দেশি মাগুরের সাইজ,
এই বেশি না, এটা ছোট, এই পড়েছি
দেশি সাইজ এখানে।
দেখো কতগুলো হলো দেখো।
7 7টা।
কি পাচ্ছ মামা?
বৃষ্টি খুব।
আলু পরিষ্কার জল বের হয়ে গেছে।
যাবো পরিষ্কার বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখ আর চকচকে জল বেরোচ্ছে।
হ্যাঁ যাচ্ছে না?
হ্যাঁ
এখানে আমাদের লেয়ারটা এতই ভালো, এই দেখবেন কতটা খাল, 2-3 ঘন্টার ভিতরে দেখবেন এই অবধি জল চলে আসবে, এই অবধি। এই জলটা ফ্রেশ জল যখন হয়ে যাবে তারপর চুন মেরে দেবো, চুন মেরে দেওয়ার পরে জল হয়ে যাবে পরিষ্কার। তারপর ভালো করে ঝাঁটা মেরে দিচ্ছে,
না আর লাগবে না, আর ফ্রেশ করে দিচ্ছি।
বাস।
লাও দাও, ভরে দেবো, এই দিক দিয়ে দাও এবার।
ওটা থাক। হ্যাঁ দাদা, এবারে পটাপট করে জল তুলে দিলেই আমাদের হয়ে গেল।
রেডি।
এখানে একটু জল দিন, আর লালাগুলো ভেঙে যাচ্ছে।
আরে দাদা দাও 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 দাও,
হয়ে গেছে, নামাও দাদা, ছেড়ে দাও, মাঝখানে ধরো। যাইবো
হ্যাঁ মানে আসুক।
ধরবা।
হ্যাঁ চলো আসুক, চললাম।
হ্যাঁ হ্যাঁ বাস চলে আসো। হ্যাঁ ধরো, এইদিকে ধরো, আমি এটা ধরছি। হ্যাঁ হ্যাঁ ধরছি দাদা, ওঠো ওঠো, আমি ধরে নিতেছি না, যাও ওইদিকে নিয়ে চলে যাবা।
হ্যাঁ ধরো, এটা ধরলেই উঠে যাবো। কেমন দিলাম, একেবারে রেকর্ড করে দিলাম আজকে। ওরে কিটা হাসে রে,
হ্যাঁ মেশিনটা চালিয়ে দাও, মেশিনটা চালিয়ে দাও, মেশিনটা চালিয়ে দাও।
কি খুশি কি খুশি। এই ভালো পরিষ্কার করছি, একটু নোংরা দেখছো?
ওই দেখো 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 পরিষ্কার জল কি সুন্দর উঠতে শুরু করে দিয়েছে। এই দেখুন একবারে পরিষ্কার জল।
হ্যাঁ চকচকে জল।
দেখুন এই কুয়োটা এত বছর ধরে অকেজো পড়েছিল, যাক আজকে পরিষ্কার করে দিলাম। অনেক জল এখান থেকে আমাদের সাবমার্শাল চালিয়ে জল ভরা লাগবে না, এখান থেকে অনেকটা কাজ হয়ে যাবে।